জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তবে তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছেন না। এ বিষয়ে আরও জানাতে বাংলা মোটর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব হাসিব এনসিপির ব্রিফিং এ আর কিছু জানানো হয়েছে কিনা, নতুন কোনো তথ্য আপনার কাছে আছে কিনা জানাবেন আমাদের।
তন্নি, যেমনটি আপনি বলছিলেন এবং আমাদের আমরা দেখছিলাম যেমনটি আজ সোমবার ঠিক সন্ধ্যা নাগাদ কিন্তু একটি জরুরি সংবাদ সম্মেলনের ঘোষণা আসে জাতীয় নাগরিক পার্টি থেকে। পরবর্তীতে ঘোষণা দেওয়া হয় যে বিশেষ করে আগামী জাতীয় ত্রয়োদশ নির্বাচন থেকে কিন্তু সরে দাঁড়িয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাবেক উপদেষ্টা তিনি মুখপাত্র হিসেবে যোগদান করেছে জাতীয় নাগরিক পার্টির। তিনি জানাচ্ছিলেন এমনটি, আসলে তিনি যোগদানের এই বিষয়টি কিন্তু বলছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি জানাচ্ছিলেন এই বিষয়টি যে বিশেষ করে আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে বর্তমানে যে পরিস্থিতি হয়েছে এবং সমমনা যে জামাত ইসলামের আট দলের সঙ্গে যে রাজনৈতিকভাবে তারা
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
নির্বাচনের যে সমঝোতাটি হয়েছে সেই খাতিরে কিন্তু আসলে দলের এই মুহূর্তে তাকে দরকার ছিল বিধেই তাদের বিরাট একটি অংশ অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি তৃণমূলের বিরাট একটি অংশের স্বার্থে এবং সিদ্ধান্তে কিন্তু তারা এই সিদ্ধান্তটি নিয়েছে। পাশাপাশি এই বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি যোগদান করার পরবর্তীতে তিনি নিজেও এখানে এই ঘোষণা দিয়েছেন যে বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থানে যে সকল মানুষেরা ছিলেন তাদেরকে এমপি হিসেবে তিনি সংসদে না বসলেও জুলাই গণঅভ্যুত্থানে যে মানুষগুলো বা যে শহীদরা হয়েছেন, শহীদদের পরিবার আছেন, তাদের কথা তিনি সারা জীবন বলতে চান। বিশেষ করে সে কারণে কিন্তু তিনি আসলে এবার যেই রাজনৈতিক যে আসনটিতে তিনি দাঁড়িয়েছিলেন ঢাকা সতেরো থেকে, সেই জায়গা থেকে তিনি সরে দাঁড়িয়েছেন এবং জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র হিসেবে তিনি যোগদান করে সন্তুষ্টিও প্রকাশ করেছেন। পাশাপাশি জানিয়েছেন যে আসলে তিনি যথাযথ দায়িত্ব পালন করবে। তবে আরও যদি কোনো বিস্তারিত তথ্য বা আপডেট আসে তন্নি, সেটি অবশ্যই আপনার মাধ্যমে আমরা অবশ্যই জানিয়ে দিব।
হাসিব, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সহকর্মী হাসিব পান্থ যুক্ত হয়েছিলেন রাজধানীর বাংলা মোটর থেকে।